পাসিং নিয়ে দেখলাম, তো পাসিংয়ের পরে আমাদের যেটা আসবে এটাও one of the most important, যে কন্ট্রোল করা, how to control a ball. Mainly পাসিংয়ের আগে এটা আসতে পারতো, বাট এটা পাসিংয়ের পরে হবে, কারণ নেক্সট কন্ট্রোল করার পর নেক্সট স্টেপটা আমরা যাই পাসিংয়ে আবার। তো কন্ট্রোল করার জিনিসটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এই জন্য আমি মনে করি যে কিছু কন্ট্রোল আছে যে আমি জায়গায় করি, বাট খেলার সময় দেখা যায় দৌড়ের উপর করতে হয়, অন the run. So অনেক ধরনের কন্ট্রোলিং আছে এবং কন্ট্রোলিংয়ের বিভিন্ন পার্ট আমরা ইউজ করি বডির, পা থেকে শুরু করে থাই, চেস্ট, অনেক সময় হেডেও কন্ট্রোল করি। তো আমরা এখন কন্ট্রোলিং নিয়ে কাজ করব। আমরা এখন কন্ট্রোলিং নিয়ে কাজ করব, যেটা আমরা কিছুটা পাসিংয়ের শেষের দিকে করেছি, যেটা টু টাচ টু টাচ ছিল, একটাতে কন্ট্রোল করা আর একটা পাস দেওয়া। বাট কন্ট্রোলিংয়ের মেইন ব্যাপারটাই হচ্ছে কিন্তু তোমার মনে রাখতে হবে যে বলের লাইনে যাওয়া, বলটা কোন লাইনে আসতেছে, তারপরে চিন্তা আসবে আমি শরীরের কোন অংশ দিয়ে কন্ট্রোল করছি। সাধারণত আমরা দেখা যায় নিচেই কন্ট্রোল করি। সো কন্ট্রোল করার জন্য আমাদের এইটা হচ্ছে বেস্ট ইনসাইড ফুটে। কেন এটা বড়, এইভাবে যদি আমি কন্ট্রোল করি কি হবে, সারফেসটা কমে যাচ্ছে, বলটা বেরিয়ে যেতে পারে। বাট যখনই আমি এইভাবে দিব পায়ের, এটা হচ্ছে বড় এটার চেয়ে, সো বলটা আমার কন্ট্রোলে থাকার চান্স থাকবে। সো সিম্পল এই পাসগুলি আমরা করব গ্রাউন্ড কন্ট্রোল, ঠিক আছে? Let's start.